আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি চলো আমরা তাহলে সৃজনশীল প্রশ্নটির প্রশ্ন দেখি। আর সৃজনশীল প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছে। তো আমরা এখন সৃজনশীল প্রশ্নের প্রশ্ন নিয়ে ফার্স্টে আলোচনা করব এবং এরপরে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো নিয়েও কথা বলবো। ওকে, তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি কি, দেখো যে ম্যাগনেসিয়াম নাইট্রেটকে তাপ দিলে এ গ্যাস, বি গ্যাস এবং অক্সিজেন তৈরি হচ্ছে। তো আমরা এখন এখান থেকে এই অ্যান্সারগুলো ফার্স্টে বের করতে হবে যে এ গ্যাসকে, বি গ্যাসকে এবং অক্সিজেন গ্যাসকে। অক্সিজেন গ্যাসটা এখানে আমাকে বলে দিল, তিনটাই আমরা গ্যাসীয় পদার্থ পাচ্ছি। তবে এ সলিড হবে, এ ম্যাগনেসিয়াম অক্সাইড সলিড হবে, বি গ্যাস এবং সি অক্সিজেন গ্যাস এখান থেকে আমরা পাবো। ফাইন, তো দেখো আমরা প্রশ্নগুলোর অ্যান্সারে যাই, ক খ গ ঘ, এই প্রশ্নগুলোর অ্যান্সার আমাকে আগে সমাধান করতে হবে। আচ্ছা, আমরা এখন প্রশ্নগুলোর অ্যান্সার দেখব। এখানে দেখো একটা কারেকশন ছিল, কারেকশন হচ্ছে যে আমরা এ এর সাথে আমরা সলিড হবে, এটা গ্যাসীয় লেখা ছিল, বাট এটাকে আমরা চেঞ্জ করে সলিড নিয়ে এসেছি। ফাইন, তাহলে ফার্স্ট কোশ্চেন, অবস্থান্তর মৌল কাকে বলে? তো আমরা একটু অ্যান্সারটা একটু দেখার চেষ্টা করি যে যে সকল ধাতব মৌলের স্থিতিশীল আয়নের, যে সকল ধাতব মৌলের স্থিতিশীল আয়নের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, ইলেকট্রন দ্বারা ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে, তাদেরকে কি বলা যাবে? তাদেরকে অবস্থান্তর মৌল বলা যাবে। এখন আংশিক পূর্ণ বলতে কি বোঝানো হয়? D1 থেকে D9, D1 থেকে D9 এরকমভাবে যাদের পূর্ণ থাকে তাদেরকে অবস্থান্তর মৌল বলে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। আচ্ছা, তাহলে আমাদের কয়ের প্রশ্ন আমরা কমপ্লিট করে ফেললাম। যাচ্ছি আমরা ক্ষয়ের প্রশ্নে। দেখো, বেরিলিয়াম একটি মৃৎ ক্ষার ধাতু ব্যাখ্যা করো। বেরিলিয়াম একটি মৃৎ ক্ষার ধাতু ব্যাখ্যা করো। সো দেখো, আমরা বেরিলিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়, মূল কারণ কি? কারণ বেরিলিয়াম পানির সাথে বিক্রিয়া করে। সো পানিকে দুই ভাগে ভাগ করো, একটা হবে H আর একটা হবে OH, একটা হবে H একটা হবে OH। সো বেরিলিয়াম পানির সাথে বিক্রিয়া করে বেরিলিয়াম হাইড্রোক্সাইড ক্ষার উৎপন্ন করতে পারে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। তাহলে বেরিলিয়াম যেহেতু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, তাই বেরিলিয়ামকে ক্ষার ধাতু বলা যায়। সেকেন্ড, মৃৎ কথাটা কেন লাগালাম? কারণ বেরিলিয়ামকে মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায়। সো দুইটা শর্ত, নাম্বার ওয়ান মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায়, আর নাম্বার টু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে বিধায় বেরিলিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়, বেরিলিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। ওকে, গেল এটা। এবারে যাচ্ছি আমরা আমাদের গয়ের প্রশ্নে বা 3 নম্বর প্রশ্নে। কি বলতেছে দেখো, যে উদ্দীপকের এ যৌগ গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে বর্ণনা করো। এখন আমাদেরকে ফার্স্টে এ যৌগটা আসলে খুঁজে বের করতে হবে, এ যৌগটা কে হতে পারে। দেখো আমরা এ যৌগটা এখন খুঁজবো। সবার আগে নাইট্রোজেন আর অক্সিজেন মিলে বি যৌগটি হবে নাইট্রোজেন ডাইঅক্সাইড, NO2। B যৌগটি কি হবে? যেহেতু গ্যাস লেখা আছে, বি যৌগটি হবে নাইট্রোজেন ডাইঅক্সাইড। আর এ যৌগটি কি হবে দেখো, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন।
ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন ম্যাগনেসিয়াম অক্সাইড। এবারে এই বিক্রিয়াটা প্রপারলি ব্যালেন্স হয় নাই। কেন ব্যালেন্স হয় নাই দেখো, অক্সিজেন 6টা আছে, এখানে একটা, এখানে দুইটা, তিনটা, তিন আর দুই পাঁচ। তো অক্সিজেন উৎপাদে আছে, এই বিক্রিয়কে আছে 6টা, বাট উৎপাদে আছে 5টা। বিক্রিয়কে আছে 6টা, বাট উৎপাদে আছে কয়টা? 5টা। তো আমরা এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেটের আগে একটা কি লাগাবো? আমরা ম্যাগনেসিয়াম নাইট্রেটের আগে একটা 2 লাগাবো, একটা 2 দিয়ে দিব আমরা এখানে। 2 দিলে এখানেও হবে 2। দেখো দুইটা ম্যাগনেসিয়াম, তাহলে অবশ্যই এখানে অক্সিজেন বেড়ে গেল। আর নাইট্রোজেন কয়টা হলো দেখো, 2 আর এই 2 4, তো এখানে হবে 4। তাহলে এবারে আমার বিক্রিয়াটা ব্যালেন্স করতে পারলাম। তো এ হলো 2 মোল ম্যাগনেসিয়াম অক্সাইড, বি হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর সি তো নাই, সি এখানে অক্সিজেন হিসেবেই আমরা সি কে ধরতেছি আর কি। তাহলে এখন গ নাম্বার প্রশ্ন যে এ যৌগ গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে বর্ণনা করো। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, এইটাই মূলত আমাকে এই প্রশ্নে মানে আইডেন্টিফাই করতে হবে। তো দেখো আমরা এটার এখন অ্যান্সার জানার চেষ্টা করব। প্রথম কথা, ম্যাগনেসিয়াম অক্সাইডকে দুই ভাগে ভাগ করো, এখান থেকে পাচ্ছি আমরা ক্যাটায়ন এবং অ্যানায়ন, ক্যাটায়ন এবং অ্যানায়ন। তো ক্যাটায়নটা কোথায় যাবে বলো তো? তড়িৎ পরিবহনের সময় ক্যাথোডে যাবে, এবং অ্যানায়নটা কোথায় যাবে? অ্যানায়নটা যাবে অ্যানোডে। তাহলে অ্যানায়নটা অ্যানোডে যাবে, ক্যাটায়নটা ক্যাথোডে যাবে। তাহলে অ্যানোড ব্যাটারির ধনাত্মক তড়িৎদ্বার আর ক্যাথোড ব্যাটারির ঋণাত্মক তড়িৎদ্বার। তাহলে ক্যাটায়নরা ক্যাথোডে গিয়ে কি হবে? চার্জ মুক্ত হবে। ক্যাটায়নরা ক্যাথোডে গিয়ে চার্জ মুক্ত হবে, অ্যানায়নরা অ্যানোডের কাছে গিয়ে চার্জ মুক্ত হবে। এখানে দেখো ম্যাগনেসিয়াম কিন্তু এই ক্যাথোড তড়িৎদ্বারের কাছাকাছি অবস্থান করতেছে, আবার অক্সিজেন আয়নগুলো কিন্তু অ্যানোড তড়িৎদ্বারের কাছাকাছি অবস্থান করতেছে, কেননা এখানে বিপরীতধর্মী আকর্ষণ বল কাজ করতেছে, এদের মধ্যে বিপরীতধর্মী আকর্ষণ বল এটা কাজ করতেছে। ফলে ক্যাথোড দ্বারা ক্যাটায়নরা আকৃষ্ট হবে, অ্যানোড দ্বারা অ্যানায়নরা আকৃষ্ট হবে। এবারে এই আকৃষ্ট হওয়ার ফলে কি হবে বলতো? এদের মধ্যে মূলত ইলেকট্রন আদান প্রদান হবে, এবং সেই ইলেকট্রন আদান প্রদানের ফলে কি হবে? বিদ্যুৎ প্রবাহ শুরু হবে। তাহলে দেখো অ্যানোডের জারণ বিক্রিয়া, অক্সিজেন আয়ন দুইটা ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেন পরমাণুতে পরিণত হবে। তাহলে যদি আমরা দুইটা অক্সিজেন আয়ন নেই বা অক্সাইড নেই, অক্সিজেন আয়ন বলতে অক্সাইড নেই, ফলে সেখান থেকে চারটে ইলেকট্রন ত্যাগ হয়ে O2 বা অক্সিজেন গ্যাস তৈরি হবে। তাহলে অ্যানোডের জারণ বিক্রিয়ায় কি তৈরি হবে? অক্সিজেন গ্যাস তৈরি হবে। ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায় কি তৈরি হবে? ম্যাগনেসিয়াম 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে ম্যাগনেসিয়াম পরমাণুতে, ম্যাগনেসিয়াম 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে ম্যাগনেসিয়াম পরমাণুতে পরিণত হবে বা ম্যাগনেসিয়াম ধাতুতে পরিণত হবে। তাহলে আমরা অ্যানোডের জারণ বিক্রিয়া এবং ক্যাথোডের বিজারণ বিক্রিয়ার ফলে এই যে পুরা বর্তনীতে বিদ্যুৎ সাপ্লাই হবে, আদান প্রদান হবে, বিদ্যুৎ আদান প্রদান হবে, এবং ফলে কি হবে? বিদ্যুৎ প্রবাহ এখানে করতে পারবে। তো এখানে মূলত আমাকে গতে এই পয়েন্টগুলোই ব্যাখ্যা করতে বলা হয়েছে যে এই যৌগটি গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে। অবশ্যই এই যৌগটি গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, ক্যাটায়নটা ক্যাথোডে গিয়ে চার্জ মুক্ত হয়, অ্যানায়নটা অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হয়, ইলেকট্রন আদান প্রদান হয়, এবং আমরা জানি ইলেকট্রন প্রবাহ যখনই আমরা করতে পারবো এক জায়গা থেকে আরেক জায়গাতে, তখন সেখানে কি উৎপাদন হবে? বিদ্যুৎ উৎপাদন হবে। গয়ের অ্যান্সার এইটুকুই। ঘ নাম্বার, উদ্দীপকের গ্যাস দ্বয়ের ব্যাপন হার একই হবে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। উদ্দীপকের গ্যাস দ্বয়, তার মানে বি গ্যাস এবং অক্সিজেন। তা নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন এদের ব্যাপন হার সেম হবে কিনা, আমাকে মূলত এই প্রশ্নে সেটাই ব্যাখ্যা করতে বলা হয়েছে যে ম্যাগনেসিয়াম অক্সাইড তো কঠিন পদার্থ, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ব্যাপন হার এখানে আলোচনা করতে হবে। তো চলো আমরা আমাদের ঘ এর অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেলি। এখানে দেখো ঘ এর অ্যান্সার দেখানো হচ্ছে অক্সিজেন এর ব্যাপনের হার, আচ্ছা অক্সিজেনের ব্যাপনের হার হবে RO2, আচ্ছা অক্সিজেনের ব্যাপনের হার RO2, nitrogen ডাইঅক্সাইডের ব্যাপনের হার RNO2, ঠিক আছে। তাহলে নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? 46। কিভাবে 46? নাইট্রোজেন 14 আর অক্সিজেন 16 দুগুণে 32, 46। আর অক্সিজেনের আণবিক ভর MO2 কত হবে? 32। এবারে আমরা জানি যে ব্যাপনের হার কি হবে, আণবিক ভর এর বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো RO2 মানে অক্সিজেনের ব্যাপনের হার ডিভাইডেড বাই নাইট্রোজেন গ্যাসের ব্যাপনের হার। এখানে আমাকে একটা রুট ব্যবহার করতে হবে, এই যে root M root over NO2 MO2। আচ্ছা ফাইন, সো আমরা এখানে লিখলাম। এবার দেখো NO2 কত ছিল? 46, আর MO2 কত ছিল? 32। দেন এখান থেকে আমরা কত পাচ্ছি? বর্গমূল 1.4375। সো আমরা পাচ্ছি 1.99। এবারে জাস্ট এখানে ধরো আরেকটা লাইন তোমরা বিবেচনা করতে পারো, এই যে RO2 divided by RNO2। এবারে আমরা RNO2 কে যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে যাই তাহলে ডিভাইড আকার আছে, এই পাশে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ভাগ ছিল এই পাশে এসে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে বলা যায় যে উভয়ের ব্যাপন হার একই হবে না, বরং অক্সিজেনের ব্যাপন হার, খেয়াল করো অক্সিজেনের ব্যাপন হার নাইট্রোজেন ডাইঅক্সাইডের ব্যাপন হারের কত গুণ? 1.19 গুণ। অক্সিজেনের ব্যাপন হার নাইট্রোজেন গ্যাসের ব্যাপন হারের কত গুণ? 1.19 গুণ। এখানে এইটাই বোঝানো হয়েছে। তো আমি আশা করতেছি ঘয়ের অ্যান্সারটুকু তোমরা এইভাবে যদি অ্যান্সার করতে পারো তাহলে তোমাদের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি এই অ্যান্সারটুকু তোমরা বুঝতে পেরেছো। তো এই পর্বটি আমরা এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।